সকালে একটা ভিডিও দিছিলাম আমি ফেসবুকে, মানে ভিডিওতে বলছিলাম যে কি আমি মাদ্রাসা ছাত্রদেরকে মানে কিডন্যাপ করে নিয়ে যাইতেছে কেউ কেউ। তো ওখানে মানে একটা স্ক্রিনশট দিছিলাম জেরি মাদ্রাসার। তো পরে আমি কিছুক্ষণ পরে মানে ফেসবুক স্ক্রল করতে করতে আরেকটা নিউজ দেখলাম। ওখানে একজন লোককে একজন সাংবাদিকে জিজ্ঞেস করতেছে, মানে আপনারা কি করেন তাদেরকে নিয়ে? মানে বিশ্বাস করেন, আমার এত যে মানে কষ্ট লাগে উঠছে, মানে কিরকম যেন লাগে উঠছে আমার ভিতর থেকে। মানে সে প্রতি উত্তরে বলে যে কি তারা নাকি কাঁচা খায় এগুলা। মানুষ, আপনি স্ক্রিনশটে দেখেন ভালো করে, এই যে মানুষগুলো দেখতেছেন আপনি, এরা মানে এদেরকে মানে একজন সাংবাদিকে জিজ্ঞেস করছে, একটা থানার ভিতরে নিয়ে গেছে এদেরকে। তো এই থানাত নিয়ে যাওয়ার পরে এদেরকে জিজ্ঞেস করলো, আপনারা কি করেন এদেরকে নিয়ে? তো বলে যে আমরা কাঁচা খাই। অনেক অনেক জায়গার মধ্যে, ও এক জায়গার মধ্যে ওকে মেরে ফেলছে, একটা ছেলেকে অজ্ঞান করে ফেলছে পুরা, অজ্ঞান করে মানে বস্তা ভরে নিয়ে যেতে চাইছে, তো পরে ধরা খাই গেছে একজন ছেলেকে। তো আরেকজনের ব্যাগ থেকে দেখেন, ব্যাগে এখানে স্ক্রিনশট আছে, আরেকজনের ব্যাগ থেকে মানে কলম, খাতা, মানে আরো যা যা স্কুলে ব্যাগে থাকে, এগুলো তো পাইছে ব্যাগের ভিতরে। মানে তারা এরকম অত্যাচার, মানে এরকম জুলুম হয়ে গেছে তারা, একটা ছোট বাচ্চাকে মানে এরকম করতেছে। মানে আমি কি বলবো বুঝতে পারতেছি না। আমি মানে কিডন্যাপ করে নিয়ে যেত, কিন্তু এখন মানে তাদেরকে ধরার পরে একজন মানে বলতেছে আমরা কাঁচা খাই কি বলে ডাইরেক্ট তারা একজনকে মানে অজ্ঞান করে বস্তা ভরে নিয়ে যেতে চলছে, কিন্তু পারে না, ধরা খাই গেছে। ওই আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেন না। আপনি কয়দিন করে যাবেন এগুলা? তো আমি সবার উদ্দেশ্যে বলি, আপনারা একটু সতর্ক থাকেন। যারা এগুলো করতেছে এদেরকে ধরে বান্ধি রাখেন, ধরে বান্ধি রাখেন। আশেপাশে আপনাদের প্রশাসন আছে, তাদেরকে জানান সব বিষয়টা, তারা অবশ্যই জানে, কিন্তু আপনি একটু জানানোর চেষ্টা করেন। আর আপনারা গার্জিয়ানরা যারা আছেন, তারা একটু সতর্ক থাকেন, তারা একটু সতর্ক থাকেন। কার উপর যে কোন সময় আসে কেউ বলতে পারে না। মানুষরূপী, এগুলো হচ্ছে বহুরূপী মানুষ, মানে চিনাই যায় না এগুলা কিরকম। মানুষটা দেখেন আপনি কিরকম হয়ে রইছে, হান্ডাসের মতো পুরা, ভাবতে পাপ লাগে পুরা। ছি, ছি, ছি। আল্লাহ সবাইকে হেফাজত করুক।